And it goes like this.
আস্সালামু আলাইকুম, welcome to Tahmina Nasir blog. ইন্টারনেটে থাইল্যান্ডের যতগুলো ভিডিও দেখেছি তার মধ্যে সবচেয়ে পপুলার আইল্যান্ড হচ্ছে ফিফি আইল্যান্ড। আজ আমরা যাচ্ছি সাদাবালির দ্বীপ নামে খ্যাত সেই বিখ্যাত জায়গায়, যেটার প্ল্যানিং আমরা বাংলাদেশ থেকে করে আসছি। ইউটিউবে অনেক ভিডিও দেখে অনেক প্ল্যানিং করে ফিফি আইল্যান্ডের এই জার্নিটি আমরা সাজিয়েছি। আজকে আমাদের সেই জার্নিটি সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন সকাল এগারোটা বাজে, আমরা এসেছি ব্রেকফাস্ট করতে তান্দুরি ফ্লেমস রেস্টুরেন্টে। এসে দেখি তাদের ব্রেকফাস্ট রেডি করা নাই। ব্রেকফাস্ট করতে চাইলে আমাদের হাফ অ্যান আওয়ার ওয়েট করতে হবে, বাট আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা বের হয়ে পড়লাম। আমরা সেখান থেকে বের হয়েই একটা ডাবের দোকান পেলাম। এখান থেকে আমরা একটা ডাব কিনে নিলাম ফর্টি বাদ দিয়ে, আর কিছু ফ্রুটস কিনে নিলাম যাতে যাওয়ার পথে আমরা খেতে খেতে যেতে পারি।
Forty baht ค่ะ Forty baht. Okay. One straw extra.
Two straw.
Fresh.
Today?
Yeah, yeah.
নিচ্ছি রে বাবাই, পরে নিয়ে দেবে একটা।
মা, এটা এই ম্যাঙ্গো আছে, তুমি ম্যাঙ্গো খাবো, আমি পেঁপে খাবো।
ইয়ে ব্যাগ।
আমরা এখন চলে যাচ্ছি পাতন থেকে ফুকেটের রাসাডা পোর্টে। আমাদের পোর্টে যাওয়ার যে টিকিটটা আমরা গতকালই আমাদের হোটেল থেকে করে নিয়েছিলাম। আমাদের হোটেল থেকে রাসাডা পিয়ার পর্যন্ত মাইক্রো ভাড়া এবং ফুকেট থেকে ফিফি পর্যন্ত ফেরি ভাড়া টোটাল চারজনের তিন হাজার নব্বই বাত পড়েছে, যা বাংলা টাকায় দশ হাজার আটশো পনেরো টাকা।
হুম হুম কি না।
আমরা পাতং থেকে এখন এসে পড়েছি ফুকেট রাসাডা পিয়ারে। আমাদের এখানে আসতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে।
เรือเรือครับเรือ พี พี Cruiser รอบ สิบสามจุดสามศูนย์นาฬิกาพร้อมแล้วที่จะออก
ফিফি যাওয়ার জন্য আমাদের আগে থেকে যেহেতু টিকিট কাটা আছে, তাই তেমন একটা ঝামেলা পোহাতে হয়নি। এখানে এসে ওরা আসার পর পরই আমাদের একটা করে স্টিকার লাগিয়ে দিল আর একটা করে পাস দিয়ে দিল, সাথে আমাদের ফোন নাম্বার আর আমাদের নাম লিখে রেখেছে।
Bye bye. ইয়া ইয়া টিকিট দেখাতে হবে সাজেদ। Thank you. চলো আবার হাত ধরো। সব ভরে গেছে।
আমরা ফেরিতে ঢুকিয়ে দেখি নিচের যে ডেকটা একেবারে ফিল আপ হয়ে গেছে, তাই আমরা উপরে ডেকে এসে পড়লাম।
সামনে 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 চলো, সামনে যাই।
এসে দেখি এখানে সম্পূর্ণ ফাঁকা, আর এখানে এসিও ছিল, নিচেরটাতে এসি ছিল না। তাই আমরা ঠিক করলাম আমরা এখানেই বসবো।
ফাঁকা আছে তো। Can we sit here? Hmm? Maybe here.
ঘুরে বেড়ানোর জন্য যতগুলো স্থান আছে তার মধ্যে থাইল্যান্ডের ফিফি আইল্যান্ড অন্যতম। ফিফি আইল্যান্ড মূলত ফুকেটে অবস্থিত। ফিফি ডন ও ফিফি লে মিলে এই আইল্যান্ড। এখানকার চারপাশের পরিবেশ যে কোনো পর্যটকের জন্য মনোমুগ্ধকর। যে কেউ এখানে আসলে এর নীলচে সবুজ পানির সৌন্দর্যে হারিয়ে যাবে। ফুকেট থেকে প্রতিদিন ক্রুজ চলাচল করে এই আইল্যান্ডে, তাই এখানে যেতে তেমন সমস্যা পড়তে হয় না।
ফিফি আইল্যান্ডের টানে এই ছুটে চলার আনন্দটা বাঁধভাঙ্গা। নাম শুনে বহু পরিচিত, বাট দেখা হয়নি নিজ চোখে। এই অদেখা অপার্থিব সৌন্দর্য দেখার জন্য আমরা ছুটে চললাম ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে। যতই গভীরে যাচ্ছি ততই স্বর্গীয় সৌন্দর্য দেখা যাচ্ছে। আপনারা ফিফি আইল্যান্ডে গেলে ফেরি দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ভ্রমণের আসল আনন্দটা উপভোগ করতে পারবেন। এই মুহূর্তে আন্দামান সাগর একেবারে শান্ত। এই শান্ত সাগরের বুক চিরে এগিয়ে যাওয়াটা অসাধারণ। আমাদের ফুকেট থেকে ফিফি যেতে লাগবে দুই ঘন্টার মতো। স্বপ্নের মতো কাটছে সময়টা।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, dreams flying high.
আমরা আন্দামান সাগরের আসল সৌন্দর্য দেখার জন্য সামনের দিকে এসে পড়েছি।
No maps, no plans, just the open road. Leads,
আর দূরে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়।
sight, memory to keep. In this adventure, dreams run deep. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above.
Valleys below, whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day and night. Nature's canvas unfolding so grand. This journey we're living unplanned.
হ্যাঁ,
City streets pulse with energy so bright.
অনেক রোদ থাকার কারণে আমরা কিছুক্ষণ ভিতরে ডিক্কিতে যেয়ে বসেছিলাম, এখন আবার বাইরে আসছি। আসলে ভিতরে বসে এই ভ্রমণের আসল মজাটা পাওয়া যাচ্ছে না, তাই আবার বাইরে এসে পড়লাম।
দেখো সাবধান।
সবাই খুব সুন্দর করে পা ঝুলিয়ে এই জার্নিটা উপভোগ করছে, কিন্তু আমাদের তেমন একটা সাহস হচ্ছে না এইভাবে বসার, তাই আমরা এদিকে ঘুরে বসে আছি। আর দূরে যে পাহাড়গুলো সেগুলো দেখছি। সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা এমন উঁচু পাহাড়গুলো বিস্ময়কর। এই পাহাড়গুলোর পেছনে আছে ফিফি আইল্যান্ড।
রোডটা না থাকতো।
হুম, তো তখন যখন আসছিলাম রোদ রোদ ছাড়া ভালো লাগতেছিল, কিন্তু প্রথমে যখন আসলাম রোদ ছাড়া ভালোই লাগতেছিল।
আপনারা ফিফি আইল্যান্ডে আসলে অবশ্যই দুই রাত থাকার চেষ্টা করবেন। এখান থেকে এখানের আশেপাশের দ্বীপগুলো ঘুরে দেখার চেষ্টা করবেন, তাহলে এখানকার আসল মজাটা পাবেন।
As we pass by, dreams flying high. No maps, no plans, just the open road. Wherever it leads, we'll happily go. Sight each sound, memory to keep. In this adventure, dreams run deep. On this road, every scene's a delight. From sunrise to starlight, day and night.
ধীরে ধীরে সবাই সামনের দিকে এসে পড়ছে ফিফির মূল সৌন্দর্য দেখার জন্য। শুরুতে এখানে অনেক কম লোক ছিল, এখন আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। তার মানে আমরা খুব কাছাকাছি আছি ফিফি আইল্যান্ডের।
On this road, every scene's a delight. From sunrise to starlight, Day and night, nature's canvas unfolding so grand. This journey we're living on
ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের রিসোর্ট, কিন্তু আমরা এখন যাব আউটনসাই পিয়ার ঘাটে।
গাড়ি তো ওইখানে থামবে, আমাদের আবার ওইখানে যেতে হবে আলাদা করে। ওই যে আমাদের হোটেল এটা। বলো
কি
Phi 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 the beach resort.
আকাশটা হুট করে মেঘলা হয়ে যাওয়াতে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর সাগরের ঢেউও মনে হয় বেড়ে গেছে। আর আমাদের যেতে হবে এই ছোট ছোট লং টেল বোট গুলো দিয়ে। অন্য একটা বোট তাদের গেস্টদের রিসিভ করার জন্য এসেছে, মাঝপথে এরা এদের নিয়ে যাচ্ছে। আমরা নেমে পড়লাম আউটনসাই পিয়ার ঘাটে। এখান থেকেই আমাদের রিসোর্ট থেকে লোক আসবে আমাদের রিসিভ করার জন্য। আমাদের এখান থেকে লং টেল বোট করে যেতে হবে আমাদের রিসোর্টে।
না, এটা পরেরটা, এটা তো পার হয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ কি? বিশ টাকা করে বাদ। ও পাঁচজন দাও, একশো টাকা দাও।
কিসের জন্য?
এই ঘাটে নামলেই ওরা বিশ বাত করে পার পারসন চার্জ করে। এটা হচ্ছে ঘাটের ল্যান্ডিং ফি।
Five.
Raham যেহেতু ছোট, তাই ওর জন্য কোনো রকম টাকা চার্জ করেনি। আমাদের আজকের যে রিসোর্টটি আছে সেটি এক্সেপশনাল। রিসোর্টটি ঘাট থেকে দূরে হয় ইনডোর গেস্টদের জন্য ফ্রি বোট সার্ভিস দিয়ে থাকে তারা। সম্পূর্ণ থাইল্যান্ডের জার্নিতে বেস্ট রিসোর্টটি হচ্ছে আজকের রিসোর্টটি। এই রিসোর্টে থাকার জন্য আমরা অনেক দিন ধরে প্ল্যানিং করছিলাম। আমরা এখন উঠে পড়েছি লংটেল বোটে। এই লংটেল বোট করেই আমরা যাচ্ছি আমাদের রিসোর্টে। আমাদের আজকের রিসোর্টটি হচ্ছে Phi Phi the beach resort. আমরা ঠিক এক সপ্তাহ আগে বুকিং কনফার্ম করি আগোডার মাধ্যমে।
আমরা নিচে কিন্তু ক্যামেরা।
কিছু হবে না, গুড বয়, আসলে মজা হয়।
আমরা এসে পড়েছি আমাদের সেই বহুল প্রত্যাশিত ফিফি the beach রিসোর্টে। সবকিছু কেমন যেন স্বপ্নের মতো লাগছে, একেবারে ছবির মতো সুন্দর, যেগুলো মুভিতে দেখেছি এখন স্বচক্ষে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ।
City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, with dreams flying high. No maps, no plans, just the open road. Wherever it leads, we'll happily go. Each sight, each sound, a memory to keep. In this adventure, Dreams run deep. On this road, every scene's a delight.
আমরা রিসোর্টে আসার পরে ওরা আমাদের welcome drinks দিল। Welcome drinks খেয়ে একটু ফ্রেশ লাগছে। এই গাড়িগুলো দিয়েই আমাদের ওরা রুম পর্যন্ত দিয়ে আসবে। রুমে যাওয়ার আগে চিন্তা করলাম যে একটু বিচটা দেখে যাই। এর মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে।
On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. Cruising down the highway, windows down low. Sunset paints the sky
উফ, ভিউটা কি মাশাআল্লাহ, সেই লেভেলের ভিউ।
Valleys below, whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy
এখন বাজে সাড়ে চারটা। আমরা সকালে ব্রেকফাস্টও করতে পারিনি এবং লাঞ্চও করিনি। আমরা সবাই খুবই ক্ষুধার্ত। এখন আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে নামবো, তাই বেশিক্ষণ আর বিচে থাকছি না।
Adventure, dreams run deep. On this road, every scene's a delight. Sunrise to starlight, day to night. Nature's canvas
তোমরা আসো না ফোনে নিয়ে অন্য ঘোরা ঘুমায় এনাও সবার জন্য আলহামদুলিল্লাহ।
এখানে ঢুকাইব না এখন?
এখানে ছুটি দেবে।
এই আমি তো আইসাই রুমে রাইখাই এসে ঢুকামো।
ডুবাও ডুবাও ডুবাও, আমাদের অনেক ডুবা ডুবি হয়ে গেছে আজকে। না এটা উঠুন কেমনে? সাইড দিয়ে উঠে আবার একবার বারোটা হয়ে যায় গেছে।
আমাদের রুমটা অনেকটাই উপরে, তাই ওরা গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা ভিউ দেখতে দেখতে উপরে উঠছি।
ও মাই আল্লাহ, তুমি আমাদের পিছিয়ে তুলো সেলফি একটা।
We have reached.
Rich? Yes.
আমরা আমাদের রুম পর্যন্ত এসে পড়েছি।
ভাই
আমরা ওদের জিজ্ঞেস করলাম লাঞ্চ এবং ডিনারের জন্য আমরা কিভাবে ওঠা নামা করব। তখন ওরা বলল ওদের কল দিলেই ওরা নিয়েও যাবে, আবার এসে উপরে দিয়েও যাবে।
And dinner.
From sunrise to starlight, day to night, nature's canvas
Room ট্যুরের ভিডিওটা আমরা পরে করব এবং নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Stand tall, reaching for the sky as we pass by, with dreams flying high. No maps, no plans, just an open road. Wherever it leads, we'll happily go. Each sight, each sound, a memory to keep. In this adventure, dreams run deep.